হে আল্লাহ, আমাদের দেশের যে সমস্ত এলাকাগুলোতে বন্যা প্লাবিত হচ্ছে, আপনার খাস রহমত দিয়ে এসব এলাকায় সব মানুষদের আপনি, সব প্রাণীদের আপনি সাহায্য করুন, আমিন। দুর্ভোগ এবং দুর্বিষহ জীবন যেন আমাদের পিছিয়ে যাচ্ছে না, একটার পর একটা বিপদ যেন ধেয়ে আসছে আমাদের দিকে কাল নাগিনীর মতো। কোথাও যেন স্বস্তি পাচ্ছি না আমরা বাঙালিরা। এমনই একটা পরিবেশ দেশের, বিগত কিছুদিন যেতে না যেতেই আবার সে দুর্বিষহ বন্যা। এ থেকে আল্লাহ রহমত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আপনাদের সাথে আছে আমি Shahinur Siddika, বলছি প্রাণের শহর ঢাকা থেকে। আমি নয় মাসের প্রেগনেন্ট। বন্যার্থের মাঝে, বন্যার পানির মাঝে আমি হাবুডুবু খাচ্ছি আমার গর্ভের সন্তানটাকে নিয়ে। প্লিজ আমাকে বাঁচান। এই আর্তনাদ যেটা আমি থাম্বনেলে দিয়েছি, এক বন্যার্ত মায়ের আর্তনাদ। আমরা যারা নয় মাসের প্রেগনেন্সিতে ভুগেছি বা আমরা সন্তানের মা হয়েছি, আমরা জানি সেই সময়টা কতটুকু কষ্ট একটা মায়ের জন্য। সে বন্যার পানির মাঝে থেকে যদি কোনো মায়ের সে আর্তনাদ শোনা যায়, তাহলে কেউই ঘরে বসে থাকতে পারে না। বিশেষ করে আমরা যারা মা হয়েছি তারা সবাই জানি এরকম মায়েদের কষ্টে, এরকম হাজারো প্রেগনেন্সি নিয়ে অনেক মারাই বন্যার পানিতে কষ্ট করতেছেন। আর তার চোখের পানি সেই অবস্থা থেকে যদি তাদের পাশে দাঁড়াতে চান, তাদের কষ্ট লাঘব করতে চান, আপনার বিন্দু মাত্র যদি কোনো বোনের ইচ্ছা হয়ে থাকে, আপনি দাঁড়াতে পারেন সে মা বোনদের পাশে। এটা নিয়ে আর একটু কথা বলবো। ঘরের এই অবস্থা, সকালে ঘুম থেকে উঠে ওসিব করে ফেলেছে, তাই আমি ওকে বললাম যে তুমি এগুলো গুছাও, বললে সুন্দর করে গুছিয়ে নিবে। সর্বোচ্চ পাঁচ মিনিট, আজকে মনে হয় পাঁচ মিনিটও হয় নাই। আর গুছিয়েছে, আমি রান্নাঘর থেকে ঘুরে এসে দেখে আবার যে অবস্থা সেই অবস্থা, সব ঢেলে দিয়েছে। তো বললে কাজ করে, এই যে বলছে এগুলো গুছাও, এগুলো গুছাবে, কিন্তু এই যে বললাম না পাঁচ মিনিটও যায় কিনা ঠিক নেই। আমি সকালে ঘুম থেকে উঠে নাস্তা খেতে পারি না, একটা ডিম খেয়ে সব কাজ করে নিই রিল্যাক্সে, তারপরে নাস্তা খেয়ে অসিফকে খাইয়ে তারপরে বাকি কাজ শুরু করি। এই যে জুড়িটা মাত্র দু তিন মাস হয়েছে কিনেছি, এটা ডাকনাটা বাড়ি দিতে দিতে খুলে অসিফ আমার আটতলা থেকে নিচে ফেলে দিয়েছে। অনেক কিছু ফেলে দিয়েছে, যেগুলো হয়তো উপরে ঝুলে টুলে থাকে আনা যায়, আর এটা হয়তো ডোবাতে ফেলে দিয়েছে। ঘরটা কিন্তু গুছিয়ে নিচ্ছি সমস্তই, কিন্তু অসিফ কিন্তু দেখা গেছে এই বিড়ালকে নিয়ে আর সেগুলা রাখবে না, তারপরে ছেড়ে দিই ওর মতো, আমি আমার কাজ করে নিই। এই যে যে ডোবাটা দেখছেন নিচে, এটাতেই অসিফ মানে সবকিছু ফেলে দেয় আমাদের ঘর থেকে, আমাদের জানালা দিয়ে নিচে ডোবা আছে যে, এই ডোবাতে। আর যেগুলো আনা সম্ভব হয় সেগুলো আনি, পানি আবার শুকিয়ে গেলে হয়তো আনবে। আবার বলে যাই সেই আপুর কথায়, সে যে যারা যদি এরকম সাহায্য করতে চান, ধরেন আপনার পঞ্চাশ টাকা দেওয়ার মতো তৌফিক আছে, কাউকে সাহায্য করবেন, বা একশো টাকা, পাঁচ হাজার, দশ হাজার, মানে যাই মনে করেন, কিন্তু কাকে দিয়ে কোথাও দিলে আপনি সেটা সঠিক পাবেন বুঝতে পারছেন না। অনেক আপুরা আমাদের ইউটিউব থেকে, ইউটিউবের অনেক আপুরা বা ইউটিউবের বাইরে লিপি আপু সহ, হানি আপু সহ, মানে বিথি আপু সহ অনেকে সাহায্য সহযোগিতা করেছে ইতিমধ্যে। আর আমার মতো বা আপনার মতো আমরা যারা এখনো সেই খোঁজটা জানি না যে কার মাধ্যমে পাঠাবো, তারা পাঠাতে পারেন। আমাদের মারিয়া lifestyle থেকে মারিয়া আপু, ওর ভাই একটা সংগঠনের মাধ্যমে তারা কাজ করছে বন্যার্থদের জন্য। আর মারিয়া আপু সাথে সহযোগিতা হয়ে আমাদের অনেক ব্লগারটা যার যা তৌফিক অনুযায়ী মারিয়া আপুর সাথে সহযোগিতা করে টাকা পাঠাচ্ছে। আপনারা মারিয়া আপু একটা কমিউনিটি পোস্ট দিয়েছে যে বন্যার্থের মাঝে যে একটা বাচ্চা ছবি দিয়ে যে পোস্টটা দিয়েছে, এখানে বিকাশ এবং নগদের নাম্বারগুলো সব দেওয়া আছে। আপনাদের ইচ্ছা অনুযায়ী এখানে আপনারা বিকাশ বা নগদ করতে পারেন, যার যতটাই আছে। যে বোনরা দেখেছেন এখনো সহযোগিতা করেন নাই, এরকম কোনের বোনের যদি দেওয়ার ইচ্ছা থাকে, আপনার যত ইচ্ছা, দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ একশোই বললাম না, আপনার ইচ্ছা অনুযায়ী। কারণ কার দানকে আল্লাহ কবুল করবে আর কোন দানের ওসিলায় আপনার আল্লাহ আপনার জীবনের সবকিছু খুলে দিবে আপনি নিজেও জানেন না। আমরা বড়ই আমার না পারি, কিছুটা শরীর তো হতে পারি, উসিলা করতে পারি যে আল্লাহ এই উসিলা হয়তো আমাকে কোনো একটা বিপদ থেকে রক্ষা করবে। আসুন আপনি আমি আমরা সবাই এর পাশে থাকি। মারিয়া lifestyle থেকে মারিয়ার পেজের মাঝে নাম্বারগুলো পেয়ে যাবেন। এই নাম্বার দুটাতে পাঠাইলে যা যা ইচ্ছা মতো সে সেগুলা তার ভাইয়ের মাধ্যমে ওই লোকদের কাছে পাঠিয়ে দিবে, মানে যারা বন্যা কবলিত লোকরা আছে ওদের কাছে পাঠিয়ে দিবে। আমি এখন পড়ে নিচ্ছি আমার প্রিয় প্রিয় একজনের কমেন্ট। বুবু, মেয়েদের জন্য সবচেয়ে নিরাপদ জায়গা হলো নিজের ঘর। রাগ না থাকলে তাকে ছেলে মানুষই বলে না। আমাদের লাইফ পার্টনার যেমনই হোক না কেন, হাজব্যান্ডের মতো করে অন্য কেউ আমাদের বেশি ভালো রাখতে পারবে না, কখনোই পারবে না। তাই প্রতিটি মেয়ের উচিত হাজব্যান্ডকে আঁকড়ে ধরে বেঁচে থাকা, কারণ সংসারী মেয়েরা সর্বত্র সম্মানিত। ভালো থাকো প্রিয় বিবু। এই কমেন্টটা আমার হানিমধ্য আইডি থেকে বিথি আপু করেছে। সেলুট তোমাকে, তোমাকে শ্রদ্ধা জানাই। আমাদের কোথাও যদি কোথাও ভুল হয়ে যায়, আমাদের প্রিয় মানুষগুলা আমাদেরকে ভুল শুধরিয়ে দিবে, ভুল হোক আর যাই হোক। সংসারে যদি আসলে হাজবেন্ড ওয়াইফের বন্ডিংটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানে হয়তো কাউকে একটু বেশি স্যাক্রিফাইস করতে হয়, কাউকে কম, কিন্তু এটা ঠিক বিয়ের পর একটা মেয়ের সবচেয়ে সম্মানিত জায়গা আছে। আপনি দেখবেন একটা গাছে যখন ফল হয়, বড়ই জাতীয় ফল, তখন সেই গাছে কিন্তু ঢিল সবাই দেয়।
নারীর ক্ষেত্রেই তেমন। নারী যদি একটা খালি থাকে, আপোষহীনভাবে থাকে, সম্মানিত জায়গায় না থাকে, অনেকেই ঢিল ছুটতে চায় আপনার দিকে। কিন্তু সবচেয়ে সম্মানিত জায়গা হলো তার স্বামীর ঘর, স্বামীর সংসার। এখানে এই দয়া মায়া, এই ভালোবাসা যে আঁকড়ে আছেন, দুঃখ কষ্ট যাই হোক আলহামদুলিল্লাহ, কারণ আমরা একটা সামাজিক মর্যাদায় আছি, এটা প্রতিটা মেয়েরই থাকা উচিত। আবারও হানি আপুকে ধন্যবাদ জানাচ্ছি সুন্দর করে আমাকে কমেন্টটা করার জন্য। আর মনটা এতই খারাপ লাগছে, আমি বিশেষ করে কিছুদিন আগে দেশের পরিস্থিতি বা এই বন্যা কবলিত মানুষগুলির আহা জানি শুনলে আরেকটা ভিডিও দেখতেছিলাম। এক মাকে ঘরে রেখে ছেলে মানে বোট আনতে গেছে, সেনাবাহিনীদের বা যারা উদ্ধার কাজ করতেছে তাদেরকে আনতে গেছে। এসে দেখতেছে যে ঘরের ভিতর পানি এসছে, সে মা মা করে ডাকতেছিল, মাকে খুঁজে পাচ্ছে না। তারপর পাইল মা উপরে কোথাও উঠা বসে রয়েছে। লোকটা মাকে পাওয়ার পর এতটা কান্না করতেছিল যে মা আমি তোমাকে বাঁচাতে পারছি। আসলে এগুলি দেখার পর সরি মানে কারোর মানসিক অবস্থা ভালো থাকে না যে অন্য কিছু করার। তারপরও বলবো এই অসহায় মাদের মতো, অসহায় সে প্রেগনেন্ট গর্ভবতী মাদের মতো অনেক মহিলারই আছেন, ওদের পাশে আমরা দাঁড়ানো উচিত। আপনি আমি তো সরাসরি এভাবে যেতে পারবো না, তাই আবার বলবো মারিয়ার মাধ্যমে আমরা যে যার কাছে যাই হোক না কেন অতটুক দিয়ে আমরা সহযোগিতা করব। Please Maria lifestyle, Maria lifestyle, আবারও আমি বলছি মারিয়ার মানে ব্লগটার নাম, সেখানে যেয়ে দেখবেন আজকে সে এক কমিউনিটিতে একটা পোস্ট দিয়েছে, সে পোস্টে তার নাম্বারগুলো দেওয়া থাকবে। আপনারা বিশ্বাস করে নেক কাজের অধিকারী হতে পারেন, সহযোগিতা করতে পারেন। আর এই যে বললাম না যে সকালে তো আমার খাবার হয় না, ডিম খেয়ে তারপরে ওই যে নাস্তা টাস্তা করে, আজকে আসলে আমি যখন ভয়েস দিচ্ছিলাম না, আমার মানে কনসেপ্টটা শুধু সেই খবরের দিকে যাচ্ছিল, কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে, এগুলো মানে মাথায় আসতেছিল, ভয়েসটা মানে মনোযোগ দিয়ে দিতে পারছি না। দুপুরে রান্না করে নিচ্ছি মুরগির মাংস আর একটু শুটকি বনে করে নিলাম আমার। আমি ভাবলাম যে মাংস দিয়ে তো আমার খাবারটা ভালো জমবে না, তাই একটু শুটকি বনে করে নিলাম। কিন্তু তারপর পরই দেখলাম যে ওয়াসিফের আব্বু টুকিটাকি কিছু বাজার দরকার ছিল, এগুলা নিয়ে আসছে। আর বাজারগুলো নিয়ে আসার পরে দেখা ওয়াসিফের আব্বু আমাকে বলতেছিল যে ন্যাপথলিনগুলো না দিয়ে দাও দিয়ে দাও। দেখেন আমি এরকম সাজুগুজু এরকম রং মাখা ন্যাপথলিন কখনোই দেখি না। আমি আরো বাচ্চাদের মতো এটা অনেকক্ষণ হাতে নিয়ে রাখছিলাম।
তো ওসিবের আব্বু বলতেছে যে ন্যাপথলিন গুলো দিয়েছ, আমি মনে করছি কি যে সুন্দর সুন্দর ন্যাপথলিন এগুলা হয়তো শাড়ির বাজে বাজে সবকিছু মানে কাপড়ের মাঝে দিব। তা ভাগ্যিস সে আমাকে বলে বারবার জিজ্ঞেস করতেছিল মানে আমি দিছি কিনা, এগুলো হয়েছে তেলাপোকার জন্য ন্যাপথলিন। আর যদি আসলে না বলতো, মাঝে মাঝে এরকম খুবই বোকামি আমি করে ফেলি, আমি হয়তো দেখা গেছে বেশি বলাতে আমি কাপড়ের মাঝে হয়তো নিয়ে দিতাম, আমি কখনোই জানি না যে তেলাপোকার জন্য যে এই ন্যাপথলিন গুলা, কালারফুল ন্যাপথলিন গুলা এগুলা পাওয়া যায়। আমি দিয়ে দেখবো কতটুকু কাজ হয়, তারপর আপনাদের জানাবো। আর কিছু মাছ নিয়ে আসছিল, এটার সাথে ইলিশ মাছ। এই যে আমাদের প্রথম ইলিশ খাওয়া শুরু হলো আলহামদুলিল্লাহ। আর আনার সাথে সাথে ওসিবের আব্বুকে ভেজে দিয়েছি, ও খেয়ে ফেলেছে। আর বাকিটা এখন আমরা যখন খেতে বসবো ঠিক এই মুহূর্তে ভেজে নিছি। আর আমার ঘরে হয়েছে ইলিশ মাছ রান্না করার থেকে ভাজাটাই সবাই পছন্দ করে। আর ইলিশ মাছ ভাজলে এ থেকে যে তেলটাও হয়, এ তেল দিয়ে আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে মানে ভাত খাওয়া হয়ে যায়, আর কিছুই লাগে না। এই আর কি, মানে রান্নার থেকে ভাজা মাছটাই সবাই পছন্দ করে। আর আমার বড় ছেলে হয়েছে ইলিশ মাছ খায় না, আমি জানি না মানে এরকম মানুষ কেন হয় যে ইলিশ মাছ পছন্দ করে না, সেটা আমার ঘরেই হয়েছে। আমার ছেলে বলে এটা পচা গন্ধ, এর জন্য তার জন্য মুরগি ওইগুলো তো আগে আছে। তো এইভাবেই আজকে দুপুরে রান্না টান্না করে নিলাম। প্লিজ ভিডিওটা দেখতে দেখতে বলবো আবারও, এখনো যদি একটু ভালো লাগা কাজ করে, আপনি যদি ঘুরে যেয়ে থাকেন একটা লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আমিও সুযোগ সময় করে আপনার কাছে চলে আসব। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার সাথে ছিলেন, আমার কথা শুনেছেন, এবং আপনাকে আবারও আমি দাওয়াত দিব নেক কাজে সহযোগিতা করার জন্য, সবের অধিকারী হওয়ার জন্য। আপনি আপনার তৌফিক অনুযায়ী মারিয়ার বিকাশ এবং নগদে যদি আপনার মন চায় তাহলে আপনি কিছু দিতে পারেন। ভালো থাকেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।